এই ভক্তি রসের যে বন্যা আপনাদের এই গ্রামের কল্যাণের স্বার্থে, আচ্ছা রিবাবটা একটু কম, গ্রামবাসীদের মঙ্গলার্থে, গ্রামবাসীদের কল্যাণের স্বার্থে আজকে এইখানে kirtan গানের সুব্যবস্থা করেছেন এইখানকার কমিটিবৃন্দ, ভক্তবৃন্দ। তা এই যে মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য kirtan গান কতটুকু ভূমিকা রাখতে পারে সেই সম্পর্কে কয়েকটি কথা বলবো। তারপরে কোনো একটা পালা কিংবা লীলার মধ্য দিয়ে আমরা kirtan রসে আমরা ডুব দেব। তা জয় নিতাই। চৈতন্যদেবের যে শ্লোকটি দিয়ে আমি প্রথমে কথাটি শুরু করলাম, সেই শ্লোকটি হচ্ছে চেত দর্পণ মার্জনং। আস্তে আস্তে বাবা, সামনে কথা নয়, আর কথা নয়, আর কথা নয়। এইবার আমার কথাগুলো একটু শুনতে হবে। এতক্ষণ বন্দনা গান হচ্ছিল, গুরু বন্দনা, গৌর বন্দনা, নিতাই চাঁদের বন্দনা, গৌর, হ্যাঁ, বিভিন্ন বৈষ্ণব বন্দনা হচ্ছিল। সেই প্রাথমিক নিয়মগুলোর মধ্যে আপনারা যা যেটা করেছেন তাতে অসুবিধে নেই। এইবার আমি যে কথাগুলো বলবো সেইগুলো একটু মন দিয়ে শুনতে হবে। তাই জন্য সবাই একটু নীরব হয়ে যান, একটু নীরব হয়ে যান। আমি যে কথাগুলো বলবো মন দিয়ে শুনবেন। মানে kirtan শোনার, হ্যালো, kirtan শোনার কৌশলটি কি জানতে হবে। kirtan শ্রবণ করব, kirtan গাইব। এই গাওয়া আর শোনা দুটোরই কিন্তু একটা নিয়ম রয়েছে। শুনতেও শিখতে হয় আর বলতেও শিখতে হয়। শোনার মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, সেই শ্রবণ কোনো দিন ভগবানের উদ্দেশ্যে হবে না। আমি যখন kirtan শুনতে বসবো, আমাকে মনে মনে একটা সংকল্প করতে হবে। যেমন আমাদের কোনো বাড়িতে যদি কোনো অশান্তি তৈরি হয় কিংবা বাড়ির মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি এসে যায়, তখন আমরা ভগবানের কাছে একটা সংকল্প করে নিই যে হে ঠাকুর, একটু রিবাবটা দিয়ে দেবে, শুকনো হয়ে গেল। এই যে আমার সংসারের মধ্যে যে একটা ক্ষয়ক্ষতি ক্রমশ দিনে দিনে এসে যায়, এর জন্য আমি তোমাকে একটা মানত করলাম যে এই জ্বালা যদি আমার সংসার থেকে, আমার জীবন থেকে, আমার ছেলেপুলেদের কাছ থেকে সরে যায়, আমি কোনো না কোনো দিন মনের মতন করে তোমার কাছে একটা পুজোর ডালা নিয়ে ধরব। এই যে একটা ভগবানকে খুশি করার জন্য যে একটা সংকল্প করা, এটা যদি কোনোদিন করেন, আর সেই সংকল্প করার সময় আপনার যদি আত্মসমর্পণ বোধটা যদি থাকে, তখন ওই সংকল্পটা গোবিন্দের কানে যাবে, নচেত যাবে না। তুমি হাজার কথা বলতে পারো, কিন্তু সব কথাই যে গোবিন্দের কান পর্যন্ত যাবে সেটা নাও হতে পারে। কারণ এমনিই ভগবান বলেছেন যে আমি অন্তর্যামী ভগবান, সকলের অন্তরে, সকলের প্রাণে, সবার হৃদয়ে বিরাজ করি, কিন্তু সকলের অন্তরের কথাগুলো কিন্তু আমি শুনতে পাই না। এটা কিন্তু ভগবান বলেছেন, আমি অন্তর্যামী, কিন্তু সকলের অন্তরের কথাগুলো আমি শুনতে পাই না। আর যদিও বা শুনতে পাই, শুনতে পেলেও আমি কিছু করে উঠতে পারি না, যদি তার জীবনে চলার পথটা যদি ভুল হয়ে থাকে। এটা ভগবান বলেছেন। যেমন ভগবান কৃষ্ণ সুদামাকে শিক্ষা দেওয়ার জন্য বলেছিলেন যে সুদামা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেকটি মানুষের তিন প্রকারের গুরু থাকে। তার মধ্যে প্রথম গুরুটি হয় তার জন্ম দেওয়া পিতামাতা। আর পিতামাতাকে যদি ভেতর থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা দিয়ে খুশি করা যায়, তাহলে এটা হলো প্রথম গুরুর চরণ সেবা করা। মায়েরা, মা বাবাকে যদি আপনি মাসে মাসে 1 লক্ষ টাকা দিয়ে প্রণাম করেন, আর মা বাবার উপদেশগুলো যদি মেনে না চলেন, তাতে করে আপনার কাছ থেকে লক্ষ টাকা পেলে কিন্তু মায়ের মন কিন্তু শান্তি পাবে না। আর কোনো ছেলে যদি মাকে টাকা দিয়ে সহযোগিতা খুশি করতে না পারে, কিন্তু মা বাবার সমস্ত উপদেশগুলো যদি মেনে চলেন, মা বাবা দেখবেন ছেলের প্রতি বেশি খুশি হয়ে যায়। তা এইখান থেকে বুঝতে হয়, গুরুদেবকে খুশি করা মানে গুরুকে টাকা ধরানোটা নয়, গুরুর দক্ষিণা দেওয়া মানে গুরুকে টাকা ধরিয়ে দেওয়া নয়, গুরুর দক্ষিণা মানে গুরুকে সোনাদানা গিফট করা নয়। গুরুজনদের দক্ষিণাটা হচ্ছে সেটাই, সেটা হলো গুরু যদি কল্যাণের জন্য তোমাকে কোনো সৎ উপদেশ দেয়, সেই সৎ উপদেশগুলো যদি তুমি মন প্রাণ দিয়ে মেনে চলতে পারো, জানবে ওর থেকে বড় উপহার কিন্তু গুরুর কাছে কিছু হয় না। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এবং এইগুলোই হচ্ছে প্র্যাকটিক্যাল কথাবার্তা। মা বাবা ছেলের প্রতি তখনই খুশি হয় যে মা বাবা যদি জানে যে ছেলে আমার প্রত্যেকটি উপদেশ প্রাণ দিয়ে মেনে চলে। তাহলে শোনেন এইবার মায়েরা, যেমন মা বাবার উপদেশ মানলে পরে মা বাবা ছেলের প্রতি খুশি হয়ে আশীর্বাদ দেন, তেমনি ভগবানেরও কিছু নিয়ম নীতি উপদেশ আছে, সেইগুলো যদি মেনে চলেন আপনি ভগবানকে কৃপা চাইতে হবে না, ভগবান কৃপার ডালা আপনার আঁচলে ভরিয়ে দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। ভগবানের কাছে গিয়ে বলতে হবে না যে ভগবান তুমি আমার নীরোগ শরীর করে দাও। ভগবানকে বলতে হবে না যে তুমি আমার ছেলের জীবনটাকে ভালোভাবে চালিয়ে দিও, আমার মেয়ের বিয়েটা ভালো ঘরে দিয়ে দিও, আমার বাতের ব্যথাটা সারিয়ে দিও, আমার একতলা বাড়িটা দোতলা করে দিও। এগুলো ভগবানকে বলতে হয় না। কারণ এ জগতে যত প্রাণী রয়েছে প্রত্যেকেই কিন্তু আমরা ভগবানের সন্তান, আর ভগবান হচ্ছেন জগতের পিতা। তার উপদেশগুলো মেনে চললে পরে তুমি মন থেকে যেটা পেলে তবে তুমি সুখ বোধ করবে, ভগবান সেটা দেবার জন্যই তৈরি থাকে। নিতাই গৌর হরি বল। তাহলে আমরা যদি মনে মনে কোনো যন্ত্রণা পাই, হতে পারে সেটা দেহের আর হতে পারে সেটা মনের। আপনার ব্যাংকে প্রচুর টাকা, আপনি প্রত্যেক দিন ভগবানকে 3টে টাইম সেবা দেন, সন্ধ্যাবেলায় কাপড় চোপড় ছেড়ে ধূপধুনো দিয়ে প্রত্যেক দিন ভগবানের কাছে কাঁদেন, কিন্তু আপনার মানসিক যন্ত্রণা, দৈহিক যন্ত্রণা আপনাকে কোনোদিন শান্তিতে ঘুমাতে দেয় না। তাহলে জানতে হবে আপনারই চলার পথে, আপনারই কোনো চিন্তার মধ্যে, আপনার কোনো ভাবনার ভেতরে নিশ্চয়ই কোনো গলদ লুকিয়ে রয়েছে। তোমার ভাবনা, তোমার চিন্তা, তোমার চলাফেরা, এইগুলোর মধ্যে যদি কোনো ত্রুটি থেকে যায়, তাহলে জানবে তুমি ধার্মিক হতে পারলে না। ধার্মিক হতে গেলে কতগুলো কথা শুনতে হবে। ধার্মিক হওয়া মানে গলা ভর্তি করে তুলসী কাঠের মালাটাকে ঘন ঘন করে পরে নেওয়াটা নয়। ধর্ম পালন করা মানে নিরামিষ ভোজন করে জগতের মানুষকে অহংকার করে বলার কথা নয়। অনেক মানুষ আছে দেখবেন যারা নিরামিষ আহার করে, তারা আমিষ ভোজীদের ওপরে হিংসে করে। আমিষ ভোজীদের ওপরে একটা অহংকার করে কথা বলে, হিংসে বলা যাবে না, অহংকার করে। কিন্তু শাস্ত্র এটা শিক্ষা দেয়, তুমি নিরামিষ খাচ্ছ বলে যারা আমিষ আহার করেন তাদেরকে যদি তুমি ঘেন্না করো, তাহলে তোমার ওই নিরামিষ আহার আমিষের থেকে বেশি বিষাক্ত হয়ে যায়। এইটা তোমাকে চিন্তা করতে হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। বৈষ্ণবী ধারাগুলোকে জানতে হবে, চৈতন্যদেবের কতকগুলো নীতি, চৈতন্যদেবের কতগুলো উপদেশ, এগুলো মানতে হবে। একজন বৈষ্ণব কোন গুণের দ্বারা বৈষ্ণব হতে পারে, এটা চৈতন্যদেবের যুগের মানুষের অজানা কিছু থাকে না। চৈতন্যের আগে কি ছিল সেটা বলতে পারছি না, কিন্তু যেহেতু চৈতন্যদেব আমাদের কাছে জন্ম নিয়েছিলেন আজ থেকে প্রায় 540 বছর আগে, সুতরাং চৈতন্যের দেশের মানুষ বৈষ্ণব হওয়াটা কিন্তু খুব সহজ। মায়েরা, ছয়টি গুণ যদি আপনার ভেতরে প্রকটভাবে দেখা যায়, আপনাকে তুলসী মালাও নিতে হবে না, ধুতি পাঞ্জাবিটা যে পরতে হবে এমন কোনো কথা নেই, নিরামিষ যে খেতেই হবে সেটা কথা নেই। ছয়খানা গুণের অধিকারী হলে তুমি কিন্তু বৈষ্ণব হতে পারবেই পারবে। সেই ছটা গুণ কি কি একটুখানি আমি সুন্দর করে বলবো, শুনে নিন। ছয়টা গুণ হচ্ছে উৎসাহা, ভালো করে বাইরে গুনবেন, উৎসাহা নিশ্চয়াত ধৈর্যাত তত্তৎ কর্ম প্রবর্তনাৎ সঙ্গ ত্যাগাত শতবৃত্তে। কটা বললাম? এক নম্বর হচ্ছে উৎসাহা নিশ্চয়া, দুই নম্বর ধৈর্যা তত্তৎ কর্ম প্রবর্তনাৎ সঙ্গ ত্যাগাত শতবৃত্তে। তাহলে এক নম্বর তোমার গুণ থাকতে হবে উৎসাহ, মানে তোমার ধর্মের কথা শুনতে গেলে, ধর্মের পথে চলতে গেলে, বৈষ্ণবকে সম্মান দিতে গেলে, kirtan আসরে বসে kirtan শুনবো ভাবতে গেলে তোমার মনের মধ্যে পরিপূর্ণ সর্বপ্রথম যে গুণটা থাকার দরকার সেটা হচ্ছে উৎসাহ থাকতে হবে। আমার উৎসাহটা যদি পরিপূর্ণ না থাকে তাহলে kirtan আসরে বসে kirtan শোনা যাবে না। এক নম্বর গুণ হচ্ছে উৎসাহ। দুই নম্বর হচ্ছে নিশ্চয়াত, নিশ্চিত হতে হবে যে আমি kirtan শুনলে পরে ভগবানের সেবা হবে। কীর্তনিয়া বলছে kirtan শোনা ভালো, কিন্তু আমার মধ্যে সেটা নিশ্চিন্ত হতে পারছি না। শাস্ত্র বলছেন যে ভগবানকে ডাকলে আমি শান্তি পাবো, কিন্তু আমি নিশ্চিত নই। এটা থাকলে কিন্তু তুমি অধার্মিক হয়ে যাবে। তোমার নিশ্চিন্ত মনে তোমাকে kirtan শুনতে হবে, এর বাইরে কোনো চিন্তা করলে হবে না। এটা হলো তোমার দু নম্বর গুণ। মায়েরা, এক নম্বর হচ্ছে উৎসাহ, দুই নম্বর হচ্ছে নিশ্চিন্ত হয়ে যেতে হবে, তিন নম্বরে হচ্ছে ধৈর্যা। ধৈর্যাত মানে কি? অন্তরের মধ্যে বিরাট একটা ধৈর্য থাকতে হবে, ধৈর্য। চার নম্বর হচ্ছে তত্তৎ কর্ম প্রবর্তনা, মানে তুমি যখন যে কর্ম করবে সেই কর্মের মতন করে তোমার মনের এবং তোমার চিন্তার পরিবর্তন করতে হবে। যেমন এই মুহূর্তে আপনাদের এখানে মায়েরা kirtan হচ্ছে, নাটক হচ্ছে না কিন্তু। তাহলে এই মুহূর্তে হচ্ছে আমাদের kirtan, আমি kirtan গাইছি, আপনারা শ্রবণ করছেন। তাহলে দেবতার স্থানে হরিনাম হচ্ছে, আর আমি হরিনাম শুনতে যাব, হরিনামের আসনে বসবো। এই হরিনাম শুনতে যাওয়ার জন্য নিজের মনের যে পরিবর্তন করা, নিজের চিন্তার মধ্যে যে পরিবর্তনটা নিয়ে আসা, এটা যদি তুমি করতে পারো তবেই কিন্তু তুমি ভগবানের কৃপা লাভ করতে পারবে।
বলছে তত্তৎ কর্ম প্রবর্তনা, যখন যে কর্মের আসনে তুমি বসবে সেই কর্মের আসনের মর্যাদা দিতে গেলে নিজের পরিবর্তনটাকে নিয়ে আসতে হবে। যেমন আজকে আপনাদের এখানে kirtan হচ্ছে, মানে এইটুকু বলে দিতে পারি, আজকে আপনাদের গ্রামের মধ্যে নিশ্চয়ই কোনো আমিষ আহার কারোর বাড়িতে হবে না, আশা করি হচ্ছে না। কারণ গ্রামে যদি কোনো যজ্ঞ চলে, বিশেষ করে চৈতন্যদেবের যজ্ঞ যদি চলে, আমি আপনাদের বলে দিই, এই গ্রামটার মধ্যে যতক্ষণ হরিনামের বাতাবরণ তৈরি থাকবে ততক্ষণ বাড়িতে আমিষটা করবেন না। কেন না, এই যে বলছে তত্তৎকর্ম প্রবর্তনা, মানে যেহেতু চৈতন্যদেবের কীর্তনের নামরূপী অমৃতটা সারা গ্রামের বাতাসে ছড়িয়ে রয়েছে, তাই সেই অমৃতের মর্যাদা দিতে গেলে আমাদের কিছুটা চিন্তা, চলাফেরা, খাওয়া, শোনা, বলা সব কিছুর মধ্যে শুদ্ধতা রাখার চিন্তা করতে হয়। এটাকে বলছে তত্তৎকর্ম প্রবর্তনা। তাহলে 4 নম্বর হয়ে গেল। 5 নম্বরে বলছে আস্তে, পরে কথা বলো, পরে কথা বলো, কথোপকথন করা যাবে না, আপনি বসুন। হ্যাঁ, আপনার বাসায় আপনার সঙ্গে 6 ঘন্টা কথা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ঠিক আছে। এখন আমি বলবো, কথোপকথন করতে পারবো না, পরে কথা বলবো বাবা। হ্যাঁ, কিছু মনে করবেন না, জয় নিতাই, এই গোবিন্দ আছে, কথা হয়ে যাবে, টিউবদা আছে, কোনো অসুবিধা নেই। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। আচ্ছা, তাহলে উৎসাহ, নিশ্চয়, ধৈর্য, তত্তৎকর্ম প্রবর্তনা। 5 নম্বরে হচ্ছে সঙ্গত্যাগাত। সঙ্গত্যাগাত মানে কি সুন্দর কথা দেখুন, তুমি যদি কোনো একটা সঙ্গের মধ্যে সময় দিতে যাও, যদি তুমি বুঝতে পারো সঙ্গটা তোমার ক্ষেত্রে ভালো নয়, তৎক্ষণাৎ ওই সঙ্গটাকে ত্যাগ করতে হবে। তার মানে এক কথাই বলা যায় দুষ্টু সঙ্গ ত্যাগ করা, এটা হচ্ছে সঙ্গ ত্যাগাত। আর 5 নম্বর হচ্ছে শতবৃত্তে, মানে সদাই তুমি সৎ পথে চলবে, সৎ কথা বলবে, এইটার জন্য নিজেকে তৈরি করবে। মানে আমি সত্যি কথাই বলবো, মিথ্যে বলবো না, এটা বলতে পারছি না, বলতেও পারি, কিন্তু নিজের মধ্যে একটা চেষ্টা থাকতে হবে যে না, আমি সত্যি কথা বলবো, সৎ পথে চলবো, সৎ চিন্তা করব। এই চেতনাটা যদি থাকে, আজকে না হলেও অন্তত শেষের দিনে গিয়ে কিন্তু তুমি একদিন সৎ ব্যক্তি হতে পারবে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এই 6টা গুণ যদি মানুষের মধ্যে থাকে, তাহলে দেখবেন আপনি বৈষ্ণব হতে গেলে আপনাকে আলাদা করে বৃন্দাবনে যাওয়ার প্রয়োজন হবে না। বৈষ্ণব হতে গেলে আলাদা করে নবদ্বীপে গিয়ে আছাড় খেয়ে গৌর বলে কাঁদতে হবে না। তোমার ওই তালপাতার কুঁড়ে ঘরেই কিন্তু রাধা মাধব এসে তার রাঙা যুগল চরণ তোমার হৃদয়ে ভরিয়ে দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তাই জন্য বললেন, জানিতে চাই দয়াল তোমার আসলে নামটা কি? হরি হরি বল।
জানতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
আর জানিতে চায় দয়াল তোমার আসল নামটা কি?
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
জানিতে চায়
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
মোরা কত নামে, মোরা কত নামে এই ধরা ধামে,
মোরা কত নামি এই ধরা ধামে, মোরা কত নামে এই ধরা ধামে,
আচ্ছা, এই ভোকালটাকে একটু ফ্রেশ করতে হবে, ভোকালটা একটু রিভাব, একটু এই ভোকালের থেকে এই ভোকালটাকে একটু হাইলাইট করো, এইটা একটু চাপা চাপা হচ্ছে, একটু গুরুত্ব দাও এইটার পিছনে। মোরা কত নামে ধরা ধামে, কত নামে হরি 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 বল,
মোরা কত নামে ধরা ধামে,
কত রকমেতে ডাকি জানি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
ওগো জানিতে চাই দয়াল তোমার নামটা কি?
জানে বাবা।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
জয়।